এই যে বসে গেছে,
যে এত দামের জিনিস
নাম ঠাম নাই, নাম ঠাম নাই।
না,
ব্যাগটা নিয়ে গেলাম গোলকাকুর দোকান থেকে।
ব্যাগটা নিস না, ব্যাগটা আমি তো নিয়ে যাব।
আমি এগুলো দেখবো পরে। আমার আমি যখন বিয়ে করবো আমার ছেলে মেয়েকে দেখাবো যে আমি এগুলো পেতাম, এগুলো মানে এই এইটা আলাদা।
ওরে বিয়া ছেলে মেয়ে একেবারে। Welcome guys, welcome to Dey Bari. তো এই টিউশন পড়ে উঠে রুটি করে তারপর এখানে এসেছি। তোমরা তো জানি যারা আগে থেকে ভ্লগ দেখো যে আমি এই জায়গাটাতে শান্ত পরিবেশে একটুখানি লাস্টের দিকে ভ্লগটা এডিট করি, ফাইনাল যে টাচটা তো হয়ে এসছে। বোন ফোন করে বললো আয় বাজারে যাবো, আজকে তো একাদশী, বাবা মা খাবে না, আমি আর ও দেখি ও কি বাজারে গিয়ে কি আনবে কে জানে। আর বেশ ভালোই ঠান্ডা লেগে গেছে, গলাটা ধরে গেছে, নাকটা ঘড়ঘড় করছে, চোখ দিয়ে চোখটা ছল ছল করছে, কেমন ম্যাচ ম্যাচ করছে না, কিছুই ভালো লাগছে না। এখন এমন ওয়েদার চেঞ্জ হচ্ছে না, সকালের দিকে ঠান্ডা লেগে যাচ্ছে, পাখাটা রাতেরবেলা চালাচ্ছি তখন হালকা গরম লাগছে। তো ওয়েদার চেঞ্জে সবারই আশা করি কম বেশি এরকম হচ্ছে। যাই হোক, ডাকছে কেন, ঘরে যাই চলো। তো এই পাইপ এনে ফেলে রেখেছে ওইখানে এইখানে, এটা খুলে রেখেছে, কবে কল দেবে ভগবান জানে।
কি ছাতু খাবা না সাবু খাবা?
এই যে
কি আনবো বলে?
কি খাবে
ছাতুই একটা সাবু টাবু ভিজিয়ে
এই নুন খাবে না এই আলাদা নুন আনবো বলো?
বেড়া ঘুম।
ছাতুর লেগে অন্য ওই নুনটাই থাক, রান্না তোমার তোমাকে লাগে না না লাগে।
এ বলছি যে বিছানাটা গোছালি না বল,
ও লামলা গুছে ও বাসরে দইবে তুই
আমাকে রাখলি কেন?
বাবার সাথে বাজার যা।
কি বলো শুনতে পাচ্ছি না।
ওই বলবা বলবা বাস করছে এই পাঠায় তোর ও বাসন বাসন দইবে, বিছানা গুছানা আছে।
হ্যাঁ বিছানাটা গুছিয়ে দে দেখ, আমি তাহলে যাচ্ছি।
তাইলে তো গুছাইছে, গুছাইলে কি কাজ করলে কি মানুষ মরে?
কাজ কাত্রি
তুই
হ্যাঁ কথা বলবো,
কি
বিদুর আর কর
আবার যদি না পাস দয়া করে সারা আমার হচ্ছে ছোটগুলো আনবি না আর যাই আনবি।
ওই ব্যাংকে যাবি, আই যাবি যাবি
যবে থেকে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছে একদিনও
এই
এ ফালতু কথা বলিস না আমার নামে।
টাকা ফেলেনি, একদিনও টাকা ফেলেনি। মাঝে প্রায় ফেলেছিল পাঁচশো টাকা তুলে দিয়ে এসছে আবার। আমরা সবাই সিরিয়াস হয়েছি যে ওর টাকা আর নষ্ট হতে যান টিউশন পড়ে যাওয়ার পর আমরা জোর করে আমি গিয়ে ফেলে আসবো ব্যাংকে, যেটা মা আমাকে এক দুদিন ধরে বলছে যাওয়া হয়নি। তো আজকে গিয়ে আমি ফাইনালি সেটা ডিপোজিট করে দিয়ে আসবো, নাহলে এটা সেটা করে উড়িয়ে দেবে, এইটা খরচ করবে ওটা খরচ করবে।
তাও হাফেরও হাফ।
মামা কি টাকা ওড়ায় তো বলো, সামনে সে আমার জন্মদিন কত টাকা ওড়ালো, কত টাকা, অত কিছু করা
হ্যাঁ
মা তুমি একটা কথা বলো।
দরকার ছিল?
সে উড়াইলেও পারতে, ও ও পিঠতে পিঠতে করে ও
ও মা, মা, ও মা তুমি একটা কথা বলো তো, আমি উড়ালো, আমি কি টাকাটা বাইরে কোনো উড়িয়েছি বা নিজের জন্য উড়িয়েছি? বলো তোমার এই কথাটা।
না উড়াইলেও খরচ করলে হ্যাঁ তো পারতে, হাজার টাকা তুই প্রত্যেক মাসে ওই পনেরো হাজার টাকা তুই বিশ্বাস করেন নাই গো পারতি তুই কর।
হ্যাঁ টাকা ওড়ায় দু হাতে।
ওই যায় বোমা তোমার ডিমের ডেবেল আর কি পকোড়া, তুই
হ্যাঁ আমি একা এনে খাই,
ও মামা যত সহজে, ও মামা যত সহজে কথাগুলো বলছে এগুলো কিন্তু অত সহজে হয় না।
আমি একা তুই আরে দাও তুইও খাওয়া
জমানো বলো এই বলো, একটা মানুষ,
দেখ তুই দেখ ওই হাজার টাকা উদ্দেশ্যে দেখ
প্রত্যেকটা মানুষ কিছু খাওয়া দাওয়া খায়, শখ আছে, মেয়েটা এগুলো অত
সামনে সামনে হাজার টাকা দিস না।
সব কিছু করে তো মানুষ এটা
না, ওরা তুমি ওরকম বলছো, ওর বয়সটা দেখো, ওরা এই বয়সে হয়। আজকে বাবা যে জায়গায় এসে বাবার অভিজ্ঞতা হচ্ছে, বাবা কিন্তু আমাদের বয়সে আমরা তো দেখিনি, হয়তো ভালো, হয়তো কম বেশি বাবা আমাদের মতন হয়তো এরকম করতো।
না না আমার টাকা লাগবে না কেন বলতো?
সবাই
আমি হচ্ছে কি ডাব সাবান একটা পঁচিশ টাকা দিয়ে আনি, একটা ক্রিম নিয়ে এসেছি পঞ্চাশ টাকা, আমি এগুলো মাখবো না, এগুলো তো আমাকে করতেই হবে, আমি এগুলো করবো।
রিচার্জ করে লাগ, এই বয়সটাই এরকম মা, সব সময় হিসাব করে চলা যায় না।
না লাগুক, তবু তুই আমার হাজার টাকা আর সামনে সামনে তো খাবাই নিব, নিবই দেবো, নিলে ও আর দুটো থুই আইবে।
ওরা মনে হয় যে হিসাব করবো, হ্যাঁ করা উচিত, কিন্তু তাও
এই মাসে ভেবেছি ডাব শ্যাম্পুর একটা কৌটো নিয়ে আসবো, প্রতিদিন আমাকে যেতে হয় বলে, তাই আমি এগুলো করবো না, আমার ইচ্ছা এগুলো ভালো।
সেটা না তুই
হ্যাঁ টাকা জমানোটা খুব ইম্পর্টেন্ট। তবে রানির বয়স দেখো, তারপরে আমিও আগে যখন টিউশন পড়াতাম ইচ্ছা হতো এটা কিনি ওটা কিনি, হাতে টাকা আসলে এরকম হয়।
সে কে মানে আমি তো আমি সব তো চাইনি নে,
জমানোটা ইম্পর্টেন্ট, কিন্তু টাকা জমানোটাও টাফ।
ওরই থাকবে, ওটাকে আমি নিব।
এবার এই যে সব প্রলোভনগুলো রয়েছে এইগুলো এড়িয়ে জমাতে হবে।
ওর গায়ে বলে তোমার দেখতি এবং
তবে ওর বয়সটা বিবেচনা করতে হবে, ইচ্ছা হয় এই বয়সে আর কি, ঠিক আছে। বাবা মা এরা তো ম্যাচিওর হয়ে গেছে, এরা হচ্ছে কি ব্যাপারটা বোঝে, তাই সংসার চালিয়েছে এরা, তাই বারণ করে খরচ করে সেই হিসাবে দেখে মনে হয় যে আমরা বেহিসাবি, কিন্তু ব্যাপারটা ওইভাবে না, নিজেদের ক্ষেত্রে এভাবে সামলানো যায় না যে না একটু কিনি একটু শখ পূরণ করি, এরকম হয়।
না আমি কইছি আমি পাঁচ হাজার জমাবি দেখ ওর আমি হাতে রাখে হয়ে গেছে
বাজারে যাচ্ছি, হ্যাঁ বাবা চলে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ কাজু কাতরি, কাজু কাতরি, কাজু কাতরি, এই কাজু কাতরিটা ভালো।
খাবি না খাবি না বলে যা খেয়ে
আমি তো দোকানে কাজু কাতরিগুলো ভালো খাই না।
খাবি নাটা যদি এটা হয় তাহলে খাবি বললে কি পুরোটা খেয়ে নিতি?
বাবা বাবা তুমি যাকে
কি সুন্দর লাগছে আকাশটা, তার মধ্যে খুব সুন্দর রোদও উঠেছে। আর রাস্তার ধারে এরকম পাইপ ফেলে রেখেছে, আবার রাস্তা খোঁড়াখুড়ি শুরু হবে, কবে কল দেবে বাড়িতে কে জানে। একে দেখো কিভাবে বসে আছে। তবে আকাশটা সত্যি আছে খুব দারুণ লাগছে, হালকা একটা সাদা হালকা নীল, প্রতিটা গলি এরকম খুঁড়ে দিয়ে গেছে, হালকা ঠান্ডা, তার মধ্যে রোদটা গায়ে পড়ছে, বেশ আরাম লাগছে। যে চলে এসছি, বাবা ভোলা মাছ বাঁচছে। বোন বললো ভোলা মাছ নে, হাজার লোটে মাছ নেবো, এক কেজি চল্লিশ টাকা দিচ্ছে। তাই বাবা বললো না ভোলা মাছ নে, বোনও বলছে ভোলা মাছ।
ওই লোটে হাফ কিলো করে কুড়ি টাকা, লোটে হাফ কিলো করে কুড়ি টাকা, লোটে হাফ কিলো করে কুড়ি টাকা হচ্ছে।
ওগুলো কি মাছ?
ওটা ফেসা মাছ আছে, এটা পাবদা মাছ আছে, ওটা রং করে দিয়েছে একটু।
ওরম হলদে কেন? না ওগুলো ওরমই হয়, ওরম হয়। এরকম ফ্যাসা মাছ তো দেখিনি।
লোটে হাফ কিলো করে কুড়ি টাকা, লোটে হাফ কিলো করে কুড়ি টাকা, লোটে হাফ কিলো করে কুড়ি টাকা হচ্ছে।
এই মাছটা দেখো, ফ্যাসা মাছ এরকম দেখিনি।
হাফ কিলো করে কুড়ি, হাফ কিলো করে কুড়ি।
ব্যাগটা ব্যাগটা ব্যাগ দাও। অনেকদিন পর আকাশে এসেছি। এই মেশিনটা নিয়েছে তো, এখন সব জায়গায় দেখছি এই মেশিনটা। বাহ, কষ্ট কম
পরিষ্কার হচ্ছে,
আর কষ্টও কম তোমার।
কষ্টটা কম হবে।
আর এটা খুব মানে কি মাছি ফাছি কিছু বসতে পারবে না ভিতরে, হাইজিন ব্যাপারটা হচ্ছে। এই মেশিনগুলোর দাম কিরম আছে?
হ্যাঁ, ব্যাটারি ব্যাটারি পঞ্চাশের উপরে চলে যায়।
আচ্ছা, ব্যাটারি নিয়ে পঞ্চাশের উপরে। না, এতে কষ্ট কম, সারাদিন যেভাবে ইসে করতে হয়। আবার কল কি সুন্দর দেখতে ভালো লাগছে। কাকের কালারটা অন্যরকম হয়েছে, কাকু বলছে বাসা কালারটা কেটে গেছে। মাছ নিতে এসছি। আমি চলে যাবো, চলে যাবো।
মাছটা নিয়েছো?
হ্যাঁ, ব্যাগটা নিয়ে গেলাম কলকাতার দোকান থেকে।
ব্যাগটা নিস না, ব্যাগটা আমি তো নিয়ে যাবো। এমনি যে একটু পারলে একটু জল ওই ড্যাম দুইটা আছে দোকানে দিয়ে আসিস।
আমি সাইকেলে করে আসতো, তাও ব্যাগ দেবে না, বলছে যে আমি খালি হাতে ফিরবো বাজার থেকে, দু হাতে দুটো ব্যাগ থাকলে নাকি সুবিধা হয়। যাই হোক, চলো আমি মাছটা নিয়ে বাড়ি যাই। জেসিবি তো রাস্তা খোঁড়ার কাজ শুরু করবে, কল কবে আসে ভগবান জানে। আসবে আশা করা যায় খুব শীঘ্রই। সব দিকে এই গলিগুলো খুঁড়ে রেখে দিচ্ছে, আজকে থেকে রাস্তা খুঁড়বে, মেন রাস্তা। ভোলা মাছ আট পিস, কি আট পিস ভোলা মাছ
আর লাগবে কিছু?
আর লাগবে না তো, চার দুগুণে আট। ব্যাগ দিতে ব্যাগ চাইছি, ব্যাগ দেবে না, কি গো এটা আমি হয়ে গেছে। চা বিস্কুট খাবো, তারপরে রুটি আছে, রুটি দিয়ে কাজু কাতরি। মায়ের পেঁয়াজ কাটা হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি দোকানে যাবো, তারপর ব্যাংকে যাবো। রানীর কাছ থেকে সকালবেলা আমি আর মা অনেক জোর করে এই টাকাটা হচ্ছে গিয়ে রেখেছি।
পাঁচশো টাকা দিয়ে যা, পরের মাসে
ও মা,
না না দিবি না একদম।
পরের মাসে হাজার টাকা রাখিস, এই মাসে পাঁচশো টাকা দিয়ে যা।
ও
এখনো আদৌ মাইনে বাকি আছে, আমি কদিন পরে আবার দিয়ে দেবো।
আচ্ছা মাথাটা কই, এটা কার? এটা নেবে কে না?
আমার কিন্তু হচ্ছে কি পরের মাসে আমি আরো পনেরোশো টাকা দেবো।
ও মা, থাক থাক, দরকার নেই, দরকার নেই, আমাদের হাজার টাকাতেই হবে।
বাবা, আমার এখনো হাতে একটা টাকা নেই, দে
না না বল।
ও মা, এই করে করে টাকাগুলো সব থাকলেই খরচ করবে, এরকম হয় মা।
না।
আমরা সেলফ কন্ট্রোল করতে পারি না, বলা সহজ কিন্তু সত্যি হয় না, এই জন্য আমরা জোর করে নিয়েছি, ওকে আর দেওয়া যায় না। আমি তাড়াতাড়ি যাই না, আবার চেয়ে চেয়ে নেবো। এখানে আজকে হচ্ছে কি সর্ষে ভোলা রান্না করছে, দেখতে ভালো হয়েছে। বাবা আবার ড্রাম রেখে গেছে দুটো, এই দুটো কি নেওয়া যাবে বলতো?
সেটা এখান দিয়ে জল নেওয়াটা খুব চাপের, বাবা বুঝতে পারে না ব্যাপারটা।
কেন এইখান দিয়ে জল নিচ্ছে কেন বাবা?
ব্যাংকের বইটা পড়ে গেল।
হ্যাঁ দাঁড়া,
আচ্ছা ওটা করো না, এই নিয়ে আমি
এ তোর ব্যাগ নিলি না?
আমার ব্যাগ পকেটে। তুই হাত দিস.
দেখ ভাই আমার টাকা টাকা ঠিকঠাক রাখ,
পাঁচশো টাকা নেবে বললে এখন কি করতে আসে?
এটা ঠিক করে যাও না, তারপরে আমি কাজু কাটরিটা খাবো। কাজু কাটরি, কাজু কাটরি
কাজু কাজু কাটিটা খুব ভালো,
বসে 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 কাজু কাটরি, একটা ডেয়ারি মিল্ক, একটা চকোপাই, আর ওই যে ওই যেটা ড্রাই ফ্রুটস, ওই ড্রাই ফ্রুটসটা তো আমি কাজু কাটরে।
আমি ভালো খাই না মিষ্টি। হ্যান্ডেলটা কাঁপছে। আর আজকে বাবা অল্প একটু পেঁয়াজ কেটে এনেছে আর কি, অল্প পেঁয়াজই করবে, দু তিন কিলো কাটে পেঁয়াজ, কিন্তু আজকে অতটা করে না, আজকে মেবি এক কেজি মতন। আকাশটা এত সুন্দর লাগছে সকাল থেকে, মনে হচ্ছে সারাদিন দেখি। তার পথে একটু কদবেল নিয়েছি। তিনটে বাজে, রানির টাকাটা জমা দিয়ে বের হলাম। আর আমার একটু কাজ ছিল, মানে আজকে অতটা লাইন ছিল না, ছিল বেশ ভালোই ছিল। আর তার মধ্যে একজন উনি কাউন্টারে বসে, উনি অনেক স্লো কাজ করেন, এটা নিয়ে আবার অনেকে কথা শুনিয়ে দিয়েছে। এই যে ঠিক পাশেই মায়ের পুজো হচ্ছে, মাকে দর্শন করতে এলাম। বাহ, খুব সুন্দর, জয় মা। মুকুটটা কি বিশাল দিয়েছে। মুড়ি ব্যাংকের লাইন, তাও তো আজকে তাড়াতাড়ি হয়েছে। বললে একটু বেঁধে নাও। স্নান টান করে সে খেতে বসেছি। মুসুর ডাল, এই মুসুর ডালে রসুন দিয়েছি একটু, রসুন দিলে ভাল লাগে ডালে।
হ্যাঁ,
মুসুর ডাল হয়েছে ঘন করে, আর এখানে হচ্ছে গিয়ে সর্ষে ভোলা। খাওয়া হয়ে গেছে। এবারে আমার ভাগের একটা ইসে ছিল, কি বলে ঠেকুয়া ছিল, আর একটা ছোট এই যে ক্যাডবেরি নিয়েছি, আর কাজু কাতলি, এ কাজু কাতরি লেখা আছে এর উপরে, কিন্তু এটা কাতরি। নটা পঁয়তাল্লিশে বড়িয়ে বাড়ি ফিরছি, ফোনে চার্জও নেই। আজকে দেরিতেই বেরিয়েছিলাম। একটু মিষ্টি নেবো বাবার জন্য আর মায়ের জন্য, একাদশী তো আজকে। এই মিষ্টি একটা আর এই মিষ্টি একটা, এরকম দুখানা প্যাকেট নিলাম। বাবা দোকান বসে খেয়েও। খুব পোকা আসছে, শীতকাল না, এর জন্য এগুলো টাঙিয়ে দিয়েছে। ও রানি, রানি আবার ফোন করছে,
এটা কি বলতে, মনে কোনো গ্লাস ফ্লাস হবে।
কখন আসলো?
একটু আগে খুলে দেখছি ভাই।
আমাকেও বলেছিল তারা দেরি হয়।
আমি আমি হচ্ছে কি তবু না না হাত পা পরে থুসি দেখিনি।
দাঁড় আমি হাত পা ধুয়ে আসি। শান্তনুকে পড়াতে যাবো বলে বেরিয়ে গেছি যুবসংঘ মাঠের ওখানে। তো ফোন করেছে, স্যার এটা আপনার নামে অর্ডার আছে, যুবসংঘ মাঠের এখানে অ্যাড্রেস। বললাম তো আমি তো এখন যুবসংঘ মাঠের এখানে আছি, আপনি কোথায় বলুন? বলছে স্যার আমার একটু দেরি হবে, ওই এখন তো দশটা পাঁচ, বলছে নটা সাড়ে নটা লাগবে। তো আমি বললাম যে আমি একটা নাম্বার দিচ্ছি, আপনি ওই নাম্বারে কল করে নেবেন, আর বোনের নাম্বারটা দিয়ে দিয়েছি। তো ওকে ফোন করি অর্ডারটা নিল এইমাত্র। কে অর্ডার দিয়েছে জানি না, তবে একটা ওয়েবসাইট থেকে মেসেজ এসেছিলো, এই যে এইখানে দিয়ে দিয়ে দিচ্ছি তোমাদের স্ক্রিনশটটা। তো মেসেজ এসছে যে আপনার একটা অর্ডার আছে, আপনি লোকেশানটা শেয়ার করতে পারেন, কারেন্ট লোকেশানটা। তো যেই পাঠিয়েছে, thank you এই এই মানে gift টা পাঠানোর জন্য। খুব টায়ার্ড হয়ে গেছি, দেখি কি পাঠিয়েছে। বসে গেছে। মামার থেকে কিছু আছে, মেসেজ এসেছিলো, মামার তুমি ম্যান বলে dot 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 dot.
ওমেন মানে আমার জন্য।
কি রে এটা?
সেন্ট, সেন্ট
হ্যাঁ, সেন্ট ফেন্ট এখনকার দিনে কেউ বলে না।
পারফিউম
দেখি, মামাআর্থের পারফিউম, বাহ সুন্দর।
দে, এটা আমার
খোল দেখি।
না,
আরে খোল দেখি। তো এই এটা পাঠিয়েছে যিনি এটা পাঠিয়েছেন, আমি জানি না কে পাঠিয়েছে, তো thank you so much. এত এক্সপেন্সিভ একটা পারফিউম, মানে কি বলবো,
thank you. এটা অনেক দাম, মানে আমি এত দামের পারফিউম আমি ইউজ করি, এত দামের অনেকটা দাম, অনেক, চার গুণ দাম।
এ এত দাম, চার গুণ দাম, চার পাঁচ গুণ দাম আমরা যা ইউজ করি।
হ্যাঁ ভালো হয়েছে ওমেন লেখা। দাদা অবশ্য দাদা সেন্ট ব্যবহার করে না।
এ ভাই প্রিমিয়াম লাগছে দেখতে খুব, বারে
দেখি,
খুব সুন্দর। এই গন্ধটা দেখি মাখ, এত এক্সপেন্সিভ একটা জিনিস পাঠালো।
আহ
ওই দেখি আমার হাতে দেখ। হ্যাঁ এটা মেয়েদেরই, মেয়েদের গায়ে অনেক পেয়েছি। বাহ পারফিউমটা সুন্দর। এখানে আলু কাটতে বসে গেছে।
দেখো, এটা তোমার জন্য এসছে মা, ওমেন।
গন্ধটা মাকে দেখা একটু,
গন্ধটা দেখো, গন্ধটা দেখো, খুব সুন্দর গন্ধটা।
মায়ের গায়ে একটু দে।
দাঁড়া
সুন্দর না মা?
বলছি যে এত দামের জিনিস, না জানি না কে পাঠিয়েছে, কিন্তু তাও
নাম টাম নাই, নাম টাম নাই। মামা কি কইল? মামা
আমার
মামা আর্থ
মামা না।
খুব সুন্দর হয়েছে। রানী আবার ডিমের টেবিল এনে রেখেছে।
রেখে দিই যেন কত মানে একটা স্মৃতি হয়ে থাকুক, পরে এক সময় দেখবো, যখন নিজে কিনবো তখন দেখবো যে এরকম পাঠিয়েছে।
এই তো ভ্লগের ভ্লগের পাতায় তোলা থাক না।
না আমার খুব, আমি এটাই ভাবি যে আমি এগুলো দেখবো পরে, আমার আমি যখন বিয়ে করবো আমার ছেলে মেয়েকে দেখাবো যে আমি এগুলো পেতাম, এগুলো মানে এই এইটা আলাদা।
ওরে বিয়া ছেলে মেয়ে একেবারে কত দূর চলে গেছে, ফোন করেছে কে দেখ। ভাতও খেয়ে নিয়েছি, এবার একটু খাবার জল আনতে হবে, শেষ হয়ে গেছে জলটা। তবে যেখান থেকে আনি ওটা বন্ধ হয়ে গেছে, ক্লাবের কল থেকে আনবো, এক রাতের মধ্যে ওই জলটাই খেয়ে নেবে। আর এই যে যে দিদি অস্ট্রেলিয়া থেকে কদিন আগে মেসেজ করেছেন, ওনার মেসেজ এটা, উনি gift পাঠাতে চেয়েছিলেন। দেখো আমি কিন্তু সাইকেলটা সত্যি নিতে চাইনি, আর আমার subscriber রা যাতে ছোট না হয় তার জন্য আমি এটা শেয়ার করলাম, নাহলে করতাম না। মুখের কথা অনেক সময় অনেকে বিশ্বাস করে না, তাদের subscriber রা আমার হয়ে যারা বলছে তাদের তাদের যেন ছোটদের না হয়, আমার জন্য তারা ছোট না হয়। আমি চাই তারা এই ধরনের কমেন্টে রিপ্লাই না দিলেও আমি খুশি, তাও যারা ভালোবেসে দেয় তাতে আমার মনের জোরটা বাড়ে যে না তারা আমাকে ভুল বুঝতো না, এই জায়গাতে আমি খুশি হই তারা আমার হয়ে যখন বলে। সো যাই হোক, আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর Dey Bariতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। পুকুরটা তো জল নিচ্ছে কেন সেটা কারণটা জানলাম। আর এই পুকুর থেকে দেখো জল কত নিয়ে নিয়েছে, আরও।